নয় মে সন্ধ্যায় কলকাতা বিমানবন্দরে জারি হয়েছে যুদ্ধের হাই অ্যালার্ট। সমস্ত সিআইএসএফ জওয়ানদের সতর্ক থাকতে বলা হচ্ছে যাত্রী সুরক্ষায়। যেহেতু আমাদের হসপিটাল একদমই এয়ারপোর্ট থেকে ঢিলছোড়া দূরত্বে, তাছাড়াও স্বাস্থ্য অধিদপ্তর কিছু নির্দেশ জারি করেছে, যেমন সার্জেন, অর্থোপেডিশিয়ান, বার্ন, আইসিইউ এর সংখ্যা বাড়াতে, অপারেশন ভেন্টিলেটর, অক্সিজেন সরবরাহ ব্যবস্থা রাখতে, জেনারেটর সেটের প্রস্তুতি পরীক্ষা এবং তার মতো ব্যবহার করতে সবটাই আমরা মাথায় রেখে প্রস্তুত। রোগী সুরক্ষায় চলমান উত্তেজনার আবহে আকাশ হামলার আশঙ্কায় উদ্বেগ আমাদের এই উদ্যোগ হাসপাতালে।
তো কেন?
নয় মে হাই অ্যালার্ট মানে বিমানবন্দরে জারি হওয়ার পর থেকে সিআইএসএফদের জওয়ানদের একটু মানে সতর্কবার্তা রাখতে অনুরোধ করা হয়। এই আকাশপথে যে বিমানগুলো চলছে, যেন এই রেড ক্রসের মাধ্যমে আমরা এটা মানে এই সংবাদটুকু ওনাদের মাধ্যমে পৌঁছাতে চাই যে এখানে একটা হসপিটাল আছে, সমস্ত রকম সুযোগ সুবিধা, সে আমার আইসিইউ ফেসিলিটি হোক, এসডিইউ ফেসিলিটি হোক, বার্ন ইউনিট হোক, যে কোনো প্লাস্টিক সার্জন, অর্থোপেডিক সার্জন বা অ্যানেস্থেসিওলজিস্ট আমাদের twenty four into seven available আছে। রাত বিরাতে কোনো ঘটনা ঘটলে আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকবো বা আমরা প্রস্তুত। এখানে জেনারেটর ফেসিলিটি থেকে শুরু করে অক্সিজেন, আইসিইউ, আইটিইউ, কোনো রকম কোনো কিছুর কোনো অসুবিধে নেই। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে কোনো মানুষের যদি কোনো দুর্যোগ বা বিপাক ঘটে, যেহেতু এটা এয়ারপোর্টের একদম পাশে, সেই জন্য মানে সব থেকে আগে যেন আমরা পরিষেবাটুকু দিতে পারি, তাই জন্যই এই রেড ক্রস সাইনের মাধ্যমে আমরা ওপরে কিংবা মানে দেশের জনগণের কাছে এই বার্তাটুকু পৌঁছাতে চাই, আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকব।
অনেক ক্ষেত্রে দেখা গেছে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে সেখানে এরকম হসপিটালের ওপর রেড ক্রস দেওয়া হয়, স্কুলের পাশে দেওয়া হয়, যাতে সেগুলো ভাবে ডাক্তার, যাতে যুদ্ধ বিমান ভাবে সেটাগুলো হসপিটাল। সেই ক্ষেত্রে সেই ভাবনা কি রয়েছে আপনাদের?
একদম ওই অ্যাকচুয়ালি ওটাও তো একটা মেন ভাবনা, যার জন্য ওপর থেকে যেন অ্যাটলিস্ট ওরা যখন মিসাইল ছাড়বে বা যেটাই হোক, যখন এই জিনিসটা দেখা যায় যে হ্যাঁ এটা একটা হসপিটাল, যেন বুঝে ছাড়া।
কি নাম আপনার?
ডক্টর আকাশ মজুমদার।